Hello guys, welcome to my back to my YouTube channel R.k.Music Ramchandrapur. এসে গেছি আজ নতুন ভিডিও নিয়ে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন Q1 15 inch speaker guys. তো এইটারই আপনাদেরকে ভিডিও দেবো। তো এর মডেল নাম্বার, 2024-এর প্রাইস, তো আপনাদেরকে সব কিছু জানিয়ে দেবো। ওকে গাইস, তো ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটি দাবি দিবেন। তো ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি।
R.k.Music Ramchandrapur এসে গেলাম ভিডিওতে।
বন্ধুরা কাজের কথায় আসি, দেখতেই পাচ্ছেন সামনের ফন্ট। তো এটা 15 ইঞ্চি স্পিকার বলছি, তো এটা 1200 ওয়াটেজ Q1 speaker. বন্ধুরা দেখতেই পাচ্ছেন সামনে লোগো দিয়ে আছে Q1। তো মডেল নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো। তো গাইস এই স্পিকারটি ব্র্যান্ড হয়ে গেছে, তো মন খারাপ করবে না, 2 মাস অবধি এখন অবধি চলবে। তারপর হয়তো মালটা নাও পায়, যেগুলো অ্যাভেলেবেল ছেড়ে দিয়েছিল সেই মালগুলো হয়তো দোকানে কিছু কিছু যারা নিয়ে রেখেছেন ওদের কাছে পেয়ে যাবেন। তো আমার কাছে মাসখানেকের মধ্যে পেতে পারেন গাইস, মার্চ মাস অবধি লাস্ট অবধি পেতে পারেন। তো গাইস, তো এবার মডেল নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিই। তো ওইখানে দেখতেই পারছেন ব্ল্যাক কালারের মধ্যে সব কিছু দিয়ে আছে Q1 model number Q1 15 1200 PRO model number. এটা নমুনা অটেজ 1200 অটেজ, যেটাকে বলে RMS wattage 1200, maximum power 2400 wattage, ohms 8 ওমসের speaker guys. তো এর দাম পড়বে আপনার, তো বন্ধুরা আপনার দাম পড়বে 10,150 টাকা পার পিস, জোড়া পড়বে আপনার 20,300 টাকা। ওকে বন্ধুরা, তো বন্ধুরা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, যদি নিতে চায় এই নাম্বারই যোগাযোগ করবেন, মাল পেয়ে যাবেন।